আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো স্যার ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ নিয়ে। তো অলরেডি আমরা একটা ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ যেটা প্রোগ্রাম সম্পর্কে সেটা আমরা কি স্যার আলোচনা করেছিলাম। আজকে আমরা আরেকটা যেটা বোর্ড ছিল ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এটা তোমরা অনেক বেশি প্যারা করছো স্যার এটা কিভাবে সম্ভব, এখানে স্যার পি কিউ টিউ এটা কিভাবে মান রাখবো, কিভাবে ফলাফল বের হয়। আসলে এটা কঠিন কিছু না, একবারে সহজ একটা জিনিস, আমরা বুঝিয়ে দিলে আপনি একবারে সহজ করে যাবেন স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, আমাদের যে ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশে এখানে কি বলা আছে স্যার খেয়াল করেন। তো ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ এখানে দুটো দৃশ্য দেওয়া আছে। একটা প্রথম দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রোগ্রাম দেওয়া আছে, এবং দ্বিতীয় নম্বর দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি একটা স্যার ফ্লোচার্ট দেওয়া আছে, তাই না? তাহলে আমরা যদি স্যার দৃশ্যকল্প স্যার একের দিকে তাকাই তাহলে খেয়াল করেন স্যার এখানে চলক আছে তিনটা, একটা হচ্ছে পি কিউ টি, তাই না? আপনি যদি ইন্টিজার পরে তাকান দেখেন এখানে তিনটা চলক আছে। তারপরে কি স্যার স্ক্যানএফ। তো আমরা জানি স্যার স্ক্যানএফ এর মাধ্যমে কি স্যার আমরা ইনপুট প্রদান করি এবং প্রিন্টএফ এর মাধ্যমে কি স্যার আমরা আউটপুট বা রেজাল্ট আমরা বা ফলাফলটা আমরা প্রকাশ করি স্যার, ঠিক আছে? তাহলে স্ক্যানএফ, এখানে স্ক্যানএফ দেওয়া আছে কি স্যার দুইটা, মানে এখানে দুইটা ইনপুট দেওয়া আছে স্যার, একটা হচ্ছে পি এবং একটা হচ্ছে কিউ। কেন আর পি কিউ দেওয়া আছে, টি কেন দেওয়া হয় না এটা আমরা একটু পরে বলবো স্যার, ঠিক আছে? তারপর খেয়াল করেন স্যার স্ক্যানএফ এর পরে একটা শর্ত দেওয়া আছে, কি শর্ত স্যার? টি সমান সমান পি, পি সমান সমান কিউ এবং কিউ সমান সমান টি। এটা মানে কি একটু পরে বলছি, ঠিক আছে স্যার? আচ্ছা, এবং প্রিন্টএফ এ কি স্যার দেখেন স্যার দুইটা মান দেওয়া আছে, তার মানে দুইটা রেজাল্ট বেরিয়েছে স্যার। আচ্ছা ঠিক আছে, তারপর এটা স্টপ করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা আমরা ক আর খ নিয়ে আলোচনা করবো, আমরা সরাসরি গ এবং গ নিয়ে আলোচনা করবো। আর ওই পাশে একটা ফ্লোচার্ট দেওয়া আছে, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি স্যার। তাহলে খেয়াল করেন স্যার গ নাম্বার বলছি কি স্যার দৃশ্যকল্প এক, মানে এক নাম্বার যে দৃশ্য আছে যেখানে প্রোগ্রাম দেওয়া আছে, এখানে যদি পি এর মান পাঁচ এবং কিউ এর মান ছয় হয় তাহলে প্রোগ্রামটির ফলাফল কি হবে? আবারও বলছি স্যার, এখানে বলা হয়েছে স্যার যদি পি এর মান পাঁচ হয় এবং কিউ এর মান কি স্যার ছয় হয় তাহলে কি স্যার প্রোগ্রাম যে ফলাফল, সেই ফলাফলে কি পরিবর্তন আসবে বা ফলাফলটা কি বের হবে, কি রেজাল্ট আমাদেরকে শো করবে। তাহলে খেয়াল করেন স্যার আমাদের স্যার এখানে মূলত স্যার কি স্যার দেখেন স্যার আমাকে কন্ডিশনটা কি বলছিল স্যার, কন্ডিশনটা দেওয়া ছিল স্যার আর টি সমান সমান পি এবং কি বলেছিল স্যার আপনার পি সমান সমান কিউ এবং কিউ সমান সমান আপনার টি, এটা দেওয়া ছিল তাই না স্যার? আচ্ছা এটা দেওয়া ছিল। আর আপনার পি এর মান দেওয়া ছিল কত স্যার পাঁচ এবং কিউ এর মান দেওয়া ছিল কত স্যার আপনার ছয়, বুঝছেন স্যার? তো আমরা মূলত বেসিক নিয়ে আলোচনা করবো, তারপরে আমরা যাবো স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করুন স্যার এখানে কিন্তু আপনার বলে দিছে, প্রশ্নে কিন্তু বলে দিছে যদি পি এর মান পাঁচ এবং কিউ এর মান ছয় হয় তাহলে ফলাফলটা মানে রেজাল্টটা কি প্রদর্শন করবে। তাহলে এইটা করার জন্য আপনি এই জিনিসটা ভালো করে বুঝতে হবে। তার মানে খেয়াল করুন স্যার এখানে কি বলছে স্যার টি সমান সমান পি, মানে টি এর মান এবং পি এর মান কি স্যার সমান। তারপর বলছে স্যার পি সমান সমান কিউ, মানে পি এর মান কিউ এর মান কি স্যার আপনার সমান, এবং কি স্যার কিউ সমান সমান টি, কিউ এর মান আর টি এর মান কি দুটো স্যার সমান, তাই না স্যার? তাহলে খেয়াল করেন মোরাল হচ্ছে কি স্যার এটা লুপের মতো একটা সাইকেলের মতো চলছে। এখানে মানে হচ্ছে কি স্যার জানেন টি পি কিউ সবগুলা মান কি স্যার সমান, কিন্তু একটু পরিবর্তন হয়, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, কারণ অনেকে প্রশ্ন করতে পারেন স্যার, স্যার পি এর মান আর কিউ এর মধ্যে দেওয়াই আছে, তাহলে কি প্রদর্শন করবে? পি এর মান পাঁচ কিউ এর মান ছয়, না স্যার এটা না, একটু দেখেন একটু বোঝার চেষ্টা করেন কি প্রদর্শন করবে, মানে কি আপনাকে শো করবে।
আমি বলতে পারি না স্যার, দেখেন খেয়াল করেন, এই যে আমার এক নাম্বার যে কি বলছে স্যার, কন্ডিশন টি সমান সমান পি, কন্ডিশনটা কি বলছে স্যার, টি সমান সমান পি। তাহলে আমরা বলতে পারি না স্যার বা টি সমান সমান পি এর মান সমান, এখানে কি প্রশ্নে পি এর মান দেওয়া আছে? ইয়েস স্যার, পি এর মান দেওয়া আছে কত? পাঁচ। তাহলে আমরা বলতে পারি টি সমান সমান পাঁচ। স্যার পি আর পাঁচ দুটো কিন্তু একই কথা, পি আর আমরা পি এর মানটা এখানে লিখে নিচ্ছি। তাহলে আমরা টি এর অ্যান্সার কত পেলাম স্যার? পাঁচ। এটা কি বুঝছেন স্যার? দেখেন টি সমান সমান পি, টি আর পি এর মান কত আছে স্যার প্রশ্নে দেওয়া পাঁচ, তাহলে আমরা বলতে পারলাম টি সমান সমান পাঁচ, কারণ টি যেটা পি এর মান কি সেম টু সেম। বুঝতে পারছি স্যার? আচ্ছা, দ্বিতীয় নাম্বারটা কি বলছে স্যার খেয়াল করেন, দ্বিতীয় নাম্বার বলছে স্যার পি সমান সমান কিউ। তাহলে আমরা বলতে পারি না স্যার পি এর মান হচ্ছে আর কিউ এর মান একই, তো কিউ এর মান কি প্রশ্নে দেওয়া আছে? ইয়েস স্যার, কিউ এর মান প্রশ্নে দেওয়া আছে কত? ছয়। তাহলে আমরা বলতে পারি স্যার পি সমান সমান ছয়, কারণ কিউ এর মান কত স্যার প্রশ্নে দেওয়া আছে ছয়, আর এখানে পি এর মান দেওয়া ছিল প্রশ্নে কত স্যার? পাঁচ। বুঝতে পারছি স্যার? তিন নম্বর কন্ডিশনে দেখেন কি বলছে স্যার, কিউ সমান সমান টি। আমরা বলতে পারি না স্যার, তিন নম্বর যদি আমি বুঝাচ্ছি স্যার, ঠিক আছে, কিউ সমান সমান টি। এখন দেখেন প্রশ্নে কি টি এর মান দেওয়া আছে? না, প্রশ্নে কিন্তু টি এর মান দেওয়া নেই। তাহলে আমরা কি লিখবো স্যার? আপনি এখানে স্যার পি এর মান পাঁচ দেওয়া ছিল লিখতে পারলাম, কিউ এর মান ছয় দেওয়া ছিল এই জন্য লিখতে পারছি, কিন্তু টি এর মান দেওয়া নাই, তাহলে কিভাবে প্রকাশ করব স্যার? ওই দেখেন আপনি কিন্তু প্রথমেই স্যার টি এর মান অটোমেটিকলি বের করে ফেলছেন। তাহলে আমরা বলতে পারি না স্যার কিউ সমান সমান কত স্যার? টি, আর টি এর মান কত স্যার? পাঁচ। এই যে এইভাবে বলতে পারি নাকি স্যার? বলতে পারি এটা কিন্তু বা, স্যার ঠিক আছে, হাতে অনেক খারাপ তো, এটা কিন্তু বা। তো বলতে পারি স্যার, দেখেন তাহলে আপনার রেজাল্টটা কি বেরোলো? রেজাল্টটা দিল স্যার আপনার টি এর মান হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে কি স্যার আপনার পি এর মান হচ্ছে ছয়, ফলাফল দেখাবে, আর কিউ এর মান হচ্ছে আপনার পাঁচ। তো যারা বলছিলাম পি এর মান পাঁচ দেখাবো আর কিউ এর মান ছয় দেখাবো, দেখেন না পি এর মানটা প্রশ্নটা ছিল পাঁচ, কিন্তু আপনার রেজাল্টটা কি পাইছে ছয়, আর কিউ এর মান ছিল কত স্যার ছয়, কিন্তু রেজাল্টটা কি পাইছে আপনার পাঁচ। এইটা হচ্ছে মূল মেথডটা স্যার, বুঝতে পারছেন? এটা কিন্তু একটা সাইকেলের মতো ঘুরে, আমি আশা করি বুঝতে পারছি স্যার, ঠিক আছে? আমি আবার বুঝবো। আচ্ছা খেয়াল করেন স্যার, আবার বুঝে একটু খেয়াল করেন স্যার, আমি একটু মুছে ফেলি স্যার, ঠিক আছে স্যার, এগুলো একটু মুছে ফেললাম স্যার বুঝানোর জন্য আপনাকে, ঠিক আছে, খেয়াল করুন স্যার। আচ্ছা তাহলে দেখেন আপনার প্রথম কন্ডিশন কি ছিল? টি সমান সমান পি, তাই না? আমরা বলতে পারি না স্যার টি, পি এর মান কি দেওয়া আছে? হ্যাঁ পি এর মান দেওয়া আছে পাঁচ, তাহলে আমরা বলতে পারি স্যার টি এর মান হচ্ছে কত স্যার? পাঁচ। বুঝতে পারছি স্যার? দ্বিতীয় নম্বর কন্ডিশন কি বলছিল বা শর্ত কি বলেছিল? পি সমান সমান কিউ, তাহলে আমরা বলতে পারি না বা হ্যাঁ কিউ এর মান কি দেওয়া আছে? হ্যাঁ ছয়, তাহলে পি এর মান হচ্ছে ছয় বলা যায়, কারণ মান দেওয়া আছে। তৃতীয় নম্বরটা কি বলা হচ্ছে স্যার খেয়াল করেন, তৃতীয় নম্বরটা বলেছিল স্যার আপনার কিউ সমান সমান টি। এখন দেখেন কিউ, এখানে তো টি এর মান দেওয়া নেই, তাই না? প্রশ্ন কথা হচ্ছে টি এর মান তো দেওয়া নেই, কিন্তু দেখেন আপনি কিন্তু প্রথমেই স্যার টি এর মানটা বের করে ফেলছেন, তা আমরা বলতে পারি না স্যার কিউ সমান সমান পাঁচ।
বুঝতে পারছি? তাহলে আপনি যখন প্রোগ্রামটা শেষে আপনার অ্যান্সারটা কি আসবে স্যার? আপনার অ্যান্সারটা আসবে টি সমান সমান পাঁচ, পি সমান সমান ছয় এবং কিউ সমান সমান পাঁচ। বুঝতে পারছি স্যার? বিষয়টা বুঝতে পারছি? এইগুলোই স্যার। এইটা এখন আমরা কিভাবে সাজায় নেবো, কারণ এখানে কিন্তু আপনার প্রোগ্রাম চাই, বলছে ফলাফলটা কি বেরোবে স্যার, বুঝতে পারছি? এটা আমরা সাজায় কিভাবে লিখবো? তো খেয়াল করেন সাজা লেখা একবারে সহজ। তো আপনি প্রথমে লিখবেন কি স্যার, তাহলে স্যার আপনাদের বোঝানোর জন্য আমি স্যার এখানে স্যার আমি খুব সহজে অঙ্কটা সাজায় রাখলাম। তো খেয়াল করেন স্যার, তো আপনি বলছে কি স্যার, দেখেন আপনি যদি প্রোগ্রামে দিকে তাকান স্যার, প্রোগ্রামে দিকে তাকান আপনি কি বলেছে স্যার, প্রোগ্রাম বলে স্যার যদি পি এর মান পাঁচ এবং কিউ এর মান ছয় হয় তাহলে প্রোগ্রামে পি আর কিউ এর মানটা কি প্রদর্শন করবে, মানে ফলাফলটা কি প্রদর্শন করবে। আপনি যদি প্রিন্টএফ এর দিকে তাকান এখানে কিন্তু দুইটা মান আমাকে প্রদর্শন করতে বলছে, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কি স্যার আপনার কিউ। কারণ এখানে কিন্তু টি দেওয়া নেই, যদি টি দেওয়া থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম এখানে টি এর মান কি প্রদর্শন করছে সেটা আমাকে লিখতে হবে। কিন্তু যেহেতু আমরা প্রিন্টএফ এ দেখতে দিই স্যার এখানে শুধু পি আর কিউ এর কথা বলা আছে, তার মানে আমরা শুধু স্যার পি আর কিউ নিয়ে আলোচনা করবো, টি নিয়ে আমরা আলোচনা করবো না। যদি আমি টি আপনাকে এখানে বুঝাই দিছি কিন্তু এখানে টি এর কোনো আলোচ্য বিষয় না স্যার, ঠিক আছে? তো আমরা কিভাবে সাজা লিখবো স্যার পরীক্ষা খাতায়? তো আমি একটু যেভাবে সাজালেছি আপনি চাইলে আরো কিছু মানে আরো ভাড়া কিছু লিখতে পারেন, আমি শর্টকাটে লিখছি ভিডিওটা যেন আপনারা বুঝেন, আপনি বুঝার পরে এমনি অনেক কিছু বানায় লিখতে পারবেন স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, আজকে উদ্দীপকের প্রোগ্রামের শর্ত অনুযায়ী, তাহলে আমরা প্রোগ্রামের শর্ত কি বলছে দেখেন স্যার, আমার প্রোগ্রামের শর্ত দেওয়া ছিল স্যার পি টি সমান সমান পি, পি সমান সমান কিউ এবং কিউ সমান সমান টি। আমি প্রোগ্রামের শর্তটা লিখলাম, এরপর লিখলাম প্রশ্ন মতে মান অনুযায়ী, কারণ দেখেন আমার কি উদ্দীপকের যে প্রশ্নটা ছিল ওই প্রশ্নটা মান বলে দিছে, কি মান বলছে স্যার আমরা প্রশ্ন দেখে বুঝতে পারছি স্যার, গ নাম্বারে কি বলছে স্যার, যদি পি এর মান পাঁচ এবং কিউ এর মান ছয় হয়, তাই না স্যার? তা আমরা লিখলাম স্যার প্রশ্ন মতে মান অনুযায়ী পি এর মান পাঁচ ও কিউ এর মান ছয় হলে পি ও কিউ এর ফলাফল কি প্রদর্শন হবে তা নির্ণয় করা হলো বা তা দেখানো হলো, ঠিক আছে স্যার? মানে আপনি পি এর মান এবং কিউ এর মান কি প্রদর্শন হবে, মানে কি আউটপুট হবে সেটা আমাদেরকে দেখানো হলো। তাহলে খেয়াল করেন স্যার, তা আমরা শর্ত প্রথম শর্ত লিখলাম পি সমান টি সমান সমান পি, তা আমরা লিখলাম কি স্যার, দেখেন খেয়াল করেন স্যার, আমরা লিখলাম টি সমান সমান পি, তা আমরা বলতে পারি না স্যার টি হচ্ছে পি এর মানের সমান, তা আমরা লিখলাম টি, পি এর মান কি প্রশ্নে দেওয়া আছে? ইয়েস স্যার, পি এর মান দশ আছে পাঁচ, তা আমরা বলতে পারি স্যার টি সমান সমান পাঁচ। একটা বুঝে গেলাম, যাক মাশাআল্লাহ, এটা কিন্তু মনোযোগ দিন। তাহলে আমরা টি এর মানটা কি স্যার পেয়ে গেলাম। পরে কি বলছে স্যার দেখেন স্যার দ্বিতীয় শর্ত পি সমান সমান কিউ, তাহলে আমরা লিখলাম দেখালেন স্যার দ্বিতীয় শর্ত কি স্যার দেখেন স্যার পি সমান সমান কিউ, তাই না? তো দেখেন এখানে আমরা লিখতে পারি পি লিখলাম, আর কিউ এর মান কি প্রশ্ন দেওয়া আছে? ইয়েস স্যার, কিউ এর মান দেওয়া আছে কত স্যার ছয়, আমরা বলতে পারি স্যার পি এর মান কি স্যার ছয়, কারণ দুইটা সমান, তাই না স্যার? আচ্ছা তৃতীয় নাম্বার কি বলছে কিউ সমান সমান টি, তাহলে খেয়াল করেন আমরা লিখলাম স্যার তৃতীয় নাম্বার কিউ সমান সমান টি, তা আমরা কিউ নিচে নামাইলাম, আর টি এর মান কি এখানে দেওয়া আছে? দেখেন টি এর মান কিন্তু এখানে দেওয়া নাই, কিন্তু আমরা কিন্তু অলরেডি বের করে ফেলেছি, এই দেখেন টি সমান সমান পাঁচ, তা আমরা বলতে চাইছি কিউ সমান সমান পাঁচ।
বুঝতে পারছি স্যার? তাহলে আমাকে কি প্রদর্শন করতে বলছে, মানে কি আউটপুট দেখাচ্ছে পি আর কিউ, আমাকে কিন্তু টি বলে নাই, বুঝেন স্যার? আমাকে কিন্তু কি স্যার টিটা কি স্যার প্রদর্শন করতে বলে নাই, আমাকে টি এর কোনো মাথা ব্যথা করা দরকার নেই। তাহলে আমরা লিখবো কি স্যার, সুতরাং পি এর মান ছয় প্রদর্শন হবে, কারণ এখানে দেন পি এর মান আমরা কত পাইছি স্যার ছয়, আর কিউ এর মান কত স্যার পাঁচ প্রদর্শন হবে, কারণ দেন স্যার কিউ এর মান কত পাইছি আমরা পাঁচ। এইভাবে মূলত স্যার আমরা কাজগুলো করবো স্যার, খুব সহজ, কঠিন কিছু না স্যার, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন স্যার। এখন আমরা গহন নিয়ে আলোচনা করি, মানে যেটা ফ্লো চার্টটা দেওয়া আছে স্যার, ঠিক আছে? স্যার একটু বোর্ডটা ক্লিয়ার করি স্যার। তাহলে স্যার এখানে মূলত কি স্যার একটা আমরা ফ্লো চার্ট দিয়েছিলাম স্যার, আমরা এখানে দুইটা দৃশ্য ছিল, প্রথম দৃশ্য ছিল প্রোগ্রামে যেটা আমরা আলোচনা করে ফেলেছি, দ্বিতীয় নম্বর যে দৃশ্য ছিল সেটা ছিল একটা ফ্লো চার্ট, তাই না? আমি ফ্লো চার্টটা স্যার এখানে আঁকলাম স্যার। তো এখানে মূলত ফ্লো চার্ট বোঝার আগে আপনাকে বুঝতে হবে স্যার এই ফ্লো চার্টটা কিসের ফ্লো চার্ট, তাই না? তো এখানে খেয়াল করুন স্যার, আপনার সিম্পল ফ্লো চার্ট আছে, কন্ডিশনাল ফ্লো চার্ট আছে, লুপের ফ্লো চার্ট আছে, লসাগু গসাগু অনেক কিছু ফ্লো চার্ট আছে। আপনাকে ফ্লো চার্ট থেকে বুঝতে হবে এগুলো আসলে কিসের। তো মূলত এই ফ্লো চার্টটা ধারার ফ্লো চার্ট, একটা সিরিয়ালের ফ্লো চার্ট, ঠিক আছে? তো এখন যারা মূলত এগুলো বুঝেন না তারা তো অবশ্যই আমাদের রিকোয়েস্ট থাকবে স্যার, আমাদের যে প্রোগ্রামে যে ধারাবাহিক ক্লাসগুলো আছে সেগুলো ক্লাস করে আসেন, তাহলে অবশ্যই আপনি এটা বুঝতে পারবেন স্যার, ঠিক আছে? আশা করি স্যার আপনি যেহেতু ময়মনসিংহ বোর্ড দু হাজার পঁচিশ সলভ যে ভিডিওটা দেখতে আসেন, তাহলে আমি মনে করছি স্যার আপনি ধারার অঙ্কটা পারেন, ঠিক আছে স্যার? তো এখন আমি আমি প্রেফার করি স্যার, যখন আপনি ধারা অঙ্কটা দেখবেন আপনি মনে মনে কি স্যার প্রশ্নটা রাফে একটা করে নেবেন, তাহলে কি স্যার আপনার প্রোগ্রাম বলুক আর অ্যালগোরিদম বলুক সেটা প্রস্তুত করে আপনার জন্য খুব বেশি সহজ হয়ে যায়। তাহলে আমরা মূলত কি স্যার একটা প্রশ্ন, মানে একটা প্রশ্ন তৈরি করবো, আসলে একটা প্রশ্নটা কি ছিল তো খেয়াল করেন স্যার। তো নর্মালি স্যার এটা দেখেন স্যার এটা একটা যোগের ধারা, তাই না স্যার? কারণ এস আছে, আর যদি গুণ হতো তাহলে ফ্যাক্টোরিয়াল হতো, তাহলে এফ থাকতো, তাই না স্যার? এটা আমরা জানি। তাহলে খেয়াল করেন স্যার, তাহলে খেয়াল করেন দেখেন এখানে এস সমান সমান জিরো, I সমান সমান টু, এই দেখেন এখানে আই সমান সমান টু, তার মানে ধারার প্রথম পদ কত স্যার? ধারার প্রথম পদ হচ্ছে দুই, আমরা লিখলাম দুই, ঠিক আছে? অবশ্যই এটা যোগের ধারা, এই জন্য আমরা প্লাস দিলাম, তাই না? এখন খেয়াল করেন আমরা যদি এই এই দিকে তাকান দেখেন এই ধারাটা কত করে বাড়তেছে, প্লাস টু, মানে দুই করে বাড়তেছে, তাই না স্যার? তাহলে দুইয়ের পর কত আসবে চার, ঠিক আছে? তারপর চারের পর কত আসবে ছয়, ছয়ের পর কত আসবে আট, ঠিক আছে? এই ধারাটা যাবে কতক্ষণ পর্যন্ত যাবে, একশো, দুইশো, তিনশো নাকি এনতম পদ পর্যন্ত? দেখেন এখানে দেওয়া আছে কত স্যার এন, তার মানে এটা এনতম পদ পর্যন্ত যাবে। যদি এখানে এন এর পরিবর্তে একশো থাকতো তাহলে আমরা এভাবে লিখতাম dot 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 plus একশো, কিন্তু এখানে আসে কি স্যার এন, তার মানে এটা কি স্যার আপনার এনতম পদ পর্যন্ত যাবে। বুঝতে পারছি স্যার? শিওর এই পর্যন্ত ক্লিয়ার? এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, আমরা আমাদের যে অগ্রদূত একাডেমি স্টুডেন্টকে সবচেয়ে বেশি বলি, তোমরা এই জিনিসটা মিস করবে না, এই যে এই জিনিসটা খেয়াল করো, মানে যেটাকে স্টেটমেন্ট যেটা বলেছে এই স্টেটমেন্ট তোমরা কখনো মিস করবে না। দেখেন এখানে কি বলেছে স্যার, এচ সমান সমান I into I, তার মানে এটা স্কোয়ারের অঙ্ক। এটা কিসের অঙ্ক স্যার? স্কোয়ারের অঙ্ক। তার মানে এগুলো প্রত্যেকটার উপর কি আছে স্যার আপনার স্কোয়ার আছে, প্রত্যেকটার উপর কি স্যার আপনার স্কোয়ার আছে স্যার। বুঝতে পারছি স্যার? তো এই হচ্ছে, এইটা হচ্ছে স্যার মূল দিকে স্যার আপনার প্রশ্নটা, কারণ এটা দেখে দেখে আপনি খুব সহজে প্রোগ্রাম করতে পারবেন স্যার, ঠিক আছে? আমরা প্রোগ্রামটা শুরু করি স্যার। আমরা প্রথমে লিখবো কি স্যার, হ্যাশট্যাগ Include S T D I O dot H. তারপর কি স্যার আমরা মেইন ফাইল দিয়ে শুরু করে ফেললাম স্যার, মেইন ফাইল। তারপর কি স্যার ইন্টিজার নিলাম স্যার, একটা কিওয়ার্ড নিলাম। তো এখানে খেয়াল করেন স্যার, এখানে চলক কয়টা আছে? এখানে চলক আছে তিনটা স্যার, তাই না স্যার? একটা হচ্ছে আই, একটা হচ্ছে এস, আর একটা হচ্ছে কি স্যার এন। সেমিকোলন দিলাম। আপনার ইনপুট আছে, তাই না স্যার? ইনপুট হচ্ছে কি sir N, scanf percent D and N দিলাম স্যার। আচ্ছা, তারপরে আর এটা কি লুপে কত বলছে স্যার? আমাকে বলছে, কারণ আমরা জানি ধারাতে তিন ভাবে করা যায়, while loop, do while loop আর একটা ফর লুপ। যেহেতু কিছু বলা না, তাহলে আমরা ফর লুপে করবো স্যার, ঠিক আছে? আমরা এখানে ফর লুপে করবো স্যার। তো মূলত আপনি যেহেতু প্রোগ্রাম দেখতে আসেন, আপনারা জানেন কি স্যার ফর লুপের সূত্র হচ্ছে I C I. For লুপের সূত্র হচ্ছে কি স্যার? ফর লুপের সূত্র হচ্ছে I C I. এই আই মানে বোঝে ইনিশিয়াল মান। যেমন দেখেন এই ধারা ইনিশিয়াল মান কত? দুই, মানে প্রথম পদ কত? দুই। তারপর সি মানে কি স্যার? কন্ডিশন। এই যে এটা একটা কন্ডিশন সাইন, তাহলে এই কন্ডিশনটা আমরা কি স্যার হুবহু কপি করতে পারবো। তারপর কি স্যার ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট, মানে কত করে বাড়তেছে বা কত করে কমতেছে। অবশ্যই ধারা কত স্যার? দুই দুই করে বাড়তেছে, এই জন্য কি স্যার প্লাস টু দেওয়া আছে স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার, আমরা প্রথম পদ লিখবো কত স্যার? দুই, আর কন্ডিশনটা লিখে ফেলবো স্যার, এন পর্যন্ত যাচ্ছে স্যার। তারপর কি স্যার কত করে বাড়তেছে? দুই করে বাড়তেছে, প্লাস টু। এরপর স্টেটমেন্ট লিখবো স্যার, এস সমান সমান S plus I into I, কারণ এটা স্কোয়ারের অঙ্ক। অনেকে আবার কি করছে জানেন, এইভাবে এস সমান সমান S plus power I two, এভাবে লেখা যায়। হ্যাঁ, অনেকেই লেখা যায় স্যার, ঠিক আছে, কিন্তু আমরা প্রেফার করি এটা লিখি স্কোয়ার, তো এটা খুব সহজ আর একটু দেখতে সুন্দর লাগে স্যার, ঠিক আছে। তারপরে কি স্যার আমাদের অঙ্ক শেষ, আমরা প্রিন্টএফ দিয়ে আমাদের রেজাল্ট প্রকাশ করবো স্যার, প্রিন্টএফ পার্সেন্ট ডি। আমাদের এখানে কার রেজাল্ট প্রকাশ আছে দেখেন, প্রিন্ট এই যে এস, তার মানে এস এর রেজাল্ট প্রকাশ হবে, তাই না স্যার? এস সেমিকোলন দিয়ে তারপর কি আমরা রিটার্ন জিরো বা গেট সি যা যে দেন না কেন স্যার, রিটার্ন জিরো দিয়ে আমি অঙ্কটা স্টপ করে ফেললাম স্যার, ঠিক আছে। এইভাবে মূলত কি আমরা প্রোগ্রামটা এটা করবো স্যার, ঠিক আছে। এখানে সেমিকোলন দিতে ভুলে গেছি, আচ্ছা স্যার, হ্যাঁ একটু সুন্দর করে দিয়েছে, ঠিক আছে। তাহলে আবার চিল্লাচিল্লি করবেন স্যার, হাত থাকে এমনি বুঝে না, তার উপরে অনেক খারাপ, তাই না স্যার? আচ্ছা, তো এইভাবে মূলত কি আমরা প্রোগ্রামটা লিখতে পারবো স্যার খুব সহজেই। কিন্তু মূলত স্যার এটা অনেকেই পারে, কিন্তু ওই যে ওই আগেরটা যে পি সমান সমান কিউ, কিউ সমান সমান টি, এটা অনেকে প্যাচ খাবে, তাই না স্যার? তো ওইটা একটু ভালোভাবে মাথায় রাখবেন স্যার। আর ওই যে ওই টাইপের যদি আরো কয়েকটা অঙ্ক থাকে আমি এটা আপনাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো স্যার, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আর যারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন, ঠিক আছে, যারা মূলত আমাদের ভিডিওগুলো দেখে স্যার হ্যাঁ স্যার নতুন নতুন বোর্ড কোশ্চেন শিখতে পারি, নতুন নতুন টপিক আমরা শিখতে পারি, তাদেরকে অবশ্যই একটা অনুরোধ, আপনি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং এর পাশাপাশি কমেন্ট করে দেবেন আপনি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন স্যার, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা প্রোগ্রাম, এইচটিএমএল এবং কিছু নাম্বার সিস্টেমে আরো ইউনিক টাইপের যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো স্যার, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।